গত চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার বাউরিয়া রামেশ্বর বাটিতে অনুষ্ঠিত হয়ে গেল হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের এক বিশেষ কর্মশালা। মূলত হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হলো চৌপাল ইন্টারাকশন উইথ হ্যান্ডিক্রাফটস আর্টিজান। মূলত জেলার জরি শিল্পীদের সমস্ত রকমের সরকারি সুযোগ সুবিধা সম্পর্কে জানাতেই এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। আর এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার কলকাতার আধিকারিক শেখ জান্নাতুল ইসলাম, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহিনা বেগম, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক দিলীপ প্রামাণিক, ছিলেন হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক আশিক আলী সহ ছিলেন হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের কোষাধ্যক্ষ রাজেশ মণ্ডল। পাশাপাশি উপস্থিত ছিলেন সমাজসেবী আসিফ আলী, ছিলেন সমাজসেবী শেখ মোহাম্মদ নাসিম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন জরি শিল্পীদের হাতে তাদের পরিচয়পত্র তুলে দেয় উদ্যোক্তারা।
আমাদের এই যে আমাদের ডিপার্টমেন্ট, আমরা ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে আমাদের হচ্ছে ডেভেলপমেন্ট কমিশন অফ হ্যান্ডিক্রাফটসের একটা অফিস, এটা কলকাতা শাখায়, যেটা হচ্ছে আমরা বলি হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার। এখানে আমরা সাতটা জেলা, হাওড়া, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই কটা অঞ্চলে আমরা যারা আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত হস্তশিল্পী আছেন তাদের জন্যে আমরা কাজ করে থাকি। এদের প্রথম হচ্ছে এদের আমরা একটা পরিচয়পত্র দান করি, যে আইডেন্টিটি কার্ড, যেটাকে আমরা বলছি পেহচান কার্ড। এটা একটা আধার লিঙ্ক কার্ড এবং এর একটি ইউনিক নাম্বার থাকে। এর মাধ্যমে এরা আমাদের যে হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টারের যে পোর্টাল আছে সেখানে গিয়ে এরা লগ ইন করে ঢুকতে পারবে এবং কি কি সুবিধা আছে স্কিমগুলো জানতে পড়তে পারবে এবং কিভাবে সেই সুবিধাগুলো নেওয়া যায় সেগুলো বিস্তারিত দেওয়া আছে। এছাড়া প্রাথমিকভাবে আমরা এই কার্ডটা তাকে আইডেন্টিটি কার্ড হিসেবে প্রদান করি এবং এর সাহায্যে সরকারি যে কোনো কেন্দ্রীয় সরকারি সহায়তা যদি শিল্পীদের জন্য কোনো কিছু কখনো আসে, সেখানে কিন্তু যাদের কাছে এই এই কার্ডটা আছে তাদেরকেই গ্রহণ করা হবে। আমার নাম শেখ জান্নাতুল ইসলাম, আমি হ্যান্ডিক্রাফট ডিপার্টমেন্টের হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার কলকাতার অধীনস্থ অফিসের আমি থেকে আর কি এসেছি।
আমরা সাধারণত হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়ন চালাই। তো আমরা এর আগেও কিছু আর্টিজান কার্ড করে যারা আর্টিজান আছে তাদের হাতে তুলে দিয়েছি এবং স্যারের সঙ্গে আলোচনা করার পরে আমরা এই ক্যাম্পের আয়োজন করেছি। স্যার আমাদেরকে বলেছিল যে কিছু একটা চৌপাল প্রোগ্রাম রয়েছে, তো আপনারা যদি অ্যারেঞ্জমেন্ট করেন আমরা অফিস থেকে যাব। তো রীতিমতো স্যাররা এসছে এবং ব্যাংক কর্মী নিয়ে এসছে, তারা যারা আর্টিজান আছে তাদেরকে এই কার্ডের সুযোগ সুবিধা যা বলা সেগুলো বুঝিয়েছে এবং আমরা আগে হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে এরকম ক্যাম্প বস্ত্র মন্ত্রকের সহায়তায় আরও বেশি করে করব। আজকে আমরা আটত্রিশ জনের হাতে কার্ড তুলে দিয়েছি এবং একশোর একশোর বেশি যারা আর্টিজান আছে তারা ফর্ম জমা করেছে, নতুন ফর্ম জমা করেছে এবং মুদ্রা লোনের জন্য আজকে দশজন অ্যাপ্লিকেশন করেছে। সংগঠনের পক্ষ থেকে আমি বলবো, আরও যারা জরি শ্রমিক আছে তারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হোক। আমরা চেষ্টা করব প্রত্যেককে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার। আমার নাম আশিক আলী শাহ, আমি সাধারণ সম্পাদক, হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়ন।